আজকে আমি আমার gear cycle নিয়ে NID কার্ডের ছবি তুলতে গিয়েছিলাম। সেখানে গিয়ে এত ভিড় হবে ভাবতেই পারিনি। তো শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে। তো সকালে তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে সাইকেল নিয়ে বের হলাম। আর সকালবেলা সাইকেল চালাতে বেশ ভালোই লাগছে। আর সবাই বলে NID কার্ডের ছবি তুলতে গেলে নাকি সকাল থেকে বিকাল হয়ে যায়। আর আজ দেখি আমাদের সাথে কি হয়, আমরা বেশ একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে চলে এসেছি, চোখ একদম লাল হয়ে আছে। আর কাল রাতে মাথায় তেল দিয়েছিলাম, মানে চুলও ঠিক নাই, কেমন যে ছবি আসবে ভাই বুঝতেই পারছি না। অবশেষে আমরা ইউনিয়ন পরিষদে পৌঁছে গেলাম, দিয়ে আমাদের সাইকেল এখানে তালা মারলাম। তারপর আমরা সেখানে ফর্ম নিয়ে লাইনে দাঁড়িয়ে গেলাম। এখানে বেশ বড়ই লাইন, কখন যে সিরিয়াল পাবো জানি না। তো লাইনে দাঁড়িয়ে থেকে আমি একটাই টেনশন, আমার ছবি যে কেমন আসবে ভাই। অনেকক্ষণ পর অবশেষে সিরিয়াল পাইছি, আমার আর দুইজনের পরে আমার সিরিয়াল। তো এখানে ভিডিও করছিলাম কিভাবে এরা কাজ করে, তখনই একজন আমাকে ভিডিও করতে নিষেধ করলো, দিয়ে আর ভিডিও করতে পারিনি। অবশেষে আমার ছবি তোলা হয়ে গেছে। তো ছবি তুলে বাইরে এসে দেখি লাইন আরো অনেক বড় হয়ে গেছে। তো আমাদেরকে একটা স্লিপ দিল, এটা দিয়ে আমরা 1-2 মাস পর আমরা একটা NID card বের করে চালাতে পারবো। তো আমরা এখন বাসায় চলে যাব। তো গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এরকম ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে এরকম সাইকেল vlog আমি রেগুলার বানাবো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।